আমেরিকাকে অবাক করে দিয়ে ভারতের অ্যাডভান্স মিডিয়াম কমব্যাট এয়ারক্রাফটের ইঞ্জিন উৎপাদনের সহযোগী প্রতিষ্ঠান হয়েছে ফ্রান্সের একটি প্রতিষ্ঠান। বন্ধুরা, ভারত এবং মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে যে সামরিক সম্পর্ক বিদ্যমান, সেই ক্ষেত্রে মার্কিন যুক্তরাষ্ট্র আশা করতেই পারত যে ভারত ভারতের পরবর্তী প্রজন্মের স্টিলথ ফাইটার জেট বা পঞ্চম প্রজন্মের স্টিলথ ফাইটার জেটের ইঞ্জিন উৎপাদনের সহযোগী প্রতিষ্ঠান হবে কোনো মার্কিন প্রতিষ্ঠান। মাল্টি বিলিয়ন ডলারের এই প্রজেক্টকে হাতছাড়া করতে চায়? তাছাড়া ভারতের মতো বিশ্বের অন্যতম শক্তিধর এবং এবং সামরিক সমরাস্ত্র ক্রয়কারী দেশ পৃথিবীতে বিরল। ভারত সবসময়ের জন্য এক, দুই, তিনের ভিতরে থাকে সমরাস্ত্র ক্রয় করার ক্ষেত্রে। সুতরাং এটি সমরাস্ত্র বিক্রয়কারী দেশের জন্য একটি লোভনীয় বাজার। আর এই বাজার ধরার জন্য হেন কোনো কাজ নাই যে অস্ত্র উৎপাদনকারী বা ইঞ্জিন উৎপাদনকারী অথবা ফাইটার জেট উৎপাদনকারী বা জাহাজ উৎপাদনকারী দেশগুলো এটিকে টার্গেট না করে। তাই শুরু থেকেই মার্কিন যুক্তরাষ্ট্র একচ্ছত্র আধিপত্য বিস্তার ভিত্তিক রাশিয়ান কোম্পানিগুলোকে তাড়িয়ে তারা নিজেদেরকে অবস্থান দিতে চেয়েছে। আর এ কারণে বিভিন্ন সময় তারা ভারতের সাথে মহা গুরুত্বপূর্ণ সম্পর্ক রেখে চলেছে। ভারতের তেজাস মার্ক ওয়ান এবং মার্ক টু এই সকল ইন্ডিজেনিয়াস ফাইটারগুলোর জন্য ইঞ্জিন উৎপাদন করছে মার্কিন অস্ত্র নির্মাতা জায়ান্ট প্রতিষ্ঠান জেনারেল ইলেকট্রিক। তাদের এফ ফোর ওয়ান ফোর এই ইঞ্জিনটির মাধ্যমেই মূলত ভারতের তেজাস যুদ্ধ বিমানগুলো গতি পায়। কিন্তু তারপরেও কেন ফ্রান্সের দিকে ঢলে পড়া? সাম্প্রতিক সময়ে ভারতের সাথে আমেরিকার যে সম্পর্ক, সেটি নতুনভাবে রিনিউ হচ্ছে এবং ভারত বুঝতে পেরেছে পৃথিবীতে চিরস্থায়ী বন্ধুত্ব বলতে আসলে কিছু নাই। বর্তমানে মার্কিন যুক্তরাষ্ট্র এবং পাকিস্তানের সম্পর্কটি ভালো চোখ তেমন একটা ভালো চোখে দেখছে না ভারত। আমেরিকা এবং ভারতের সম্পর্ককে তারা অনেক উঁচুতে স্থান দেয়, কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের বর্তমান অতিরিক্ত ট্যারিফ এবং রাশিয়ার থেকে জ্বালানি ক্রয় করার ভিত্তিতে ভারত এবং আমেরিকার মধ্যে সম্পর্ক একেবারে তলানিতে এসে ঠেকেছে। তারই কোনো প্রতিক্রিয়া বা প্রভাব কি এই ইঞ্জিন উৎপাদন বা কনসোর্টিয়াম কোভেঞ্চার প্রোডাকশনের ক্ষেত্রে পড়েছে কিনা স্পষ্ট নয়। তবে ব্যাপারটি আপনাদের একটু বলার চেষ্টা করি। ভারতের পরবর্তী প্রজন্মের স্টিলথ পঞ্চম প্রজন্মের ফাইটার জেটের ক্ষেত্রে ভারত কয়েকটি যুগান্তকারী সিদ্ধান্ত নিয়েছে, যার মধ্যে একটি হলো তারা আমেরিকা কর্তৃক অফারকৃত F thirty five Lightning two যুদ্ধবিমানটি রিজেক্ট করেছে। সরাসরি সেটি প্রত্যাখ্যাত হওয়ার পর আমেরিকা চেষ্টা করেছিল যে কোনো মূল্যে সেটি ভারতের কাছে গুছিয়ে দিতে, কিন্তু ভারত নিজেদের প্রজেক্ট নিয়ে সামনে এগিয়ে যাওয়ার চিন্তাভাবনা করে। আর এই প্রজেক্ট ঘোষণার মাধ্যমে মূলত তারা আমেরিকার F thirty five Lightning two এর পাশাপাশি সোভিয়েত ইউনিয়নের অফারকৃত সু ফিফটি সেভেন যুদ্ধ বিমানটিও রিজেক্ট করে দিল।
এর পরিবর্তে ভারত তাদের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিংয়ের উদ্ধৃতি দিয়ে জানিয়েছে, তিনি দ্রুততম সময়ের মধ্যে একটি প্রতিরক্ষা সংক্রান্ত বাজেট অনুমোদন দিয়েছেন এবং তাদের অ্যাডভান্স মিডিয়াম কমব্যাক্ট এয়ারক্রাফটের অনুমোদন দিয়েছেন। তার মানে ভারত নিজেই এই পঞ্চম প্রজন্মের ফাইটার জেট উৎপাদন করবে ফ্রান্সের একটি কোম্পানির সহযোগিতায়। যদিও ভারতের প্রতিরক্ষামন্ত্রী সেটির নাম বলেননি, তবে সেটি এখনও পর্যন্ত মোটামুটি অনেকে যেটি হিসাব করে বলেছেন সেটি হতে পারে। আপনাদের সাথে ব্যাপারটি নিয়ে ডিটেলস একটু বলার চেষ্টা করি ডিটেলসলি, তাহলে আপনারা খুব ভালোভাবে ব্যাপারটা বুঝতে পারবেন। বন্ধুরা, aviation engine উৎপাদন ভারত চেষ্টা করেছে প্রায় তিন থেকে চার দশক ধরে। তাদের kaberi engine project এক প্রকার যুদ্ধবিমানের জন্য ব্যর্থতায় পর্যবসিত হয়েছে। অর্থাৎ দিন শেষে এটা বুঝতে পেরেছে তাদের দ্বারা একটি পরিপূর্ণ ফাইটার জেটের ইঞ্জিন উৎপাদন করার সম্ভাবনা এখনও নেই। হাই সফিস্টিকেটেড এই ইঞ্জিন উৎপাদনকারী প্রকৌশলের ক্ষেত্রে ভারত মোটামুটি ব্যর্থ, এটি তারা মেনে নিয়েই মূলত Safran বা ফ্রান্সের কোনো কোম্পানির সাথে চুক্তি করল। আর তাদের কাবেরী প্রজেক্ট মূলত ফাইটার জেট ইঞ্জিন উৎপাদনের ক্ষেত্রে একটি ব্যর্থ নাম এবং শেষ পর্যন্ত এটি তারা অন্য কোনো, বিশেষ করে ড্রোন বা হালকা যুদ্ধবিমান নির্মাণের ক্ষেত্রে ব্যবহার করতে পারে। যদিও এটি তাদের নিজেদের হাতের তৈরি, তারপর এখানে অনেক রকমের সীমাবদ্ধতা রয়েছে। প্রতিনিয়ত হাই সফিস্টিকেটেড যুদ্ধ বিমান এবং ইঞ্জিন উৎপাদনের ক্ষেত্রে ফ্রান্সের সাথে ভারতের সহযোগিতা বাড়ছে। এটিও তেমন একটা ভালো চোখে দেখেনি আমেরিকা। এর বাইরে F thirty five Lightning two যুদ্ধবিমানটি প্রত্যাখ্যান মোটামুটি তাদের জন্য একটি অবমাননাকর সংকেত হিসেবে দেখতে পারে আমেরিকা। বন্ধুরা, তারই প্রেক্ষাপটে হয়তো ভারতের সাথে বর্তমান আচরণগুলো আমেরিকা করছে এবং তারা এটি বোঝাতে বাধ্য করছে যে অবশ্যই আমাদের সাথে তোমাদের এর চেয়ে ভালো আচরণ করা উচিত। বন্ধুরা, যাই হোক, ফ্রান্সের একটি কোম্পানির সাথে যৌথভাবে যুদ্ধবিমানের ইঞ্জিন তৈরি এবং উন্নয়নের কাজ শুরু করেছে ভারত। দেশটির প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং এ তথ্য জানিয়েছে। নয়াদিল্লিতে এক সংবাদ সম্মেলনে মিস্টার রাজনাথ সিং বলেন, আমরা ভারতে নিজস্বভাবে বিমানের ইঞ্জিন নির্মাণের দিকে এগোচ্ছি। এটি আত্মনির্ভর ভারতেরই একটি অংশ বলে সম্ভবত মনে করা হচ্ছে। এ লক্ষ্যে ফরাসি একটি প্রতিষ্ঠানের সাথে তারা যৌথভাবে কাজ করছে বলে জানিয়েছে মিস্টার রাজনাথ সিং। তিনি কোনো কোম্পানির নাম উল্লেখ করেননি, তবে বিভিন্ন গণমাধ্যম স্পষ্ট করে দিয়েছে বা বুঝতে পেরেছে এটি ফরাসি কোম্পানির Safran হতে পারে, যারা ভারতের বিমান ও প্রতিরক্ষা খাতে দীর্ঘদিন ধরে কাজ করে আসছে। ভারতের বিমান এবং প্রতিরক্ষা খাতে কাজ করার অভিজ্ঞতার কারণে এবং ফ্রান্সের সাথে ভূকৌশলগত অবস্থান বা কৌশলগত অবস্থান এবং সামরিক অবস্থানগত দিক দিয়ে ভারতের ওতপ্রোত সম্পর্কর একটি প্রমাণিত দলিল হচ্ছে এটি। বন্ধুরা, একটা বিষয় এখানে স্পষ্টভাবে জড়িত, ভারত এখন শুধুমাত্র আমেরিকা ভিত্তিক উচ্চ হাই সফিস্টিকেটেড প্রযুক্তি নিয়ে পড়ে থাকতে চাইছে না। চলতি বছর মে মাসে রাজনাথ সিং ভারতের নিজস্ব প্রযুক্তিতে তৈরি পঞ্চম প্রজন্মের অ্যাডভান্স মিডিয়াম কমব্যাট এয়ারক্রাফটের প্রোটোটাইপকে অনুমোদন দেন। অর্থাৎ এর মাধ্যমে ভারত তার আনুষ্ঠানিকভাবে পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমানের ভিতরে ঢুকে গেল নির্মাণের ক্ষেত্রে। ভারতের প্রতিরক্ষা ক্ষেত্রে স্বনির্ভর ভারতের পথে গুরুত্বপূর্ণ অগ্রগতি হিসেবে এটিকে তিনি উল্লেখ করেন। ফ্রান্সের দাসো অ্যাভিয়েশনের কাছ থেকে ভারত সম্প্রতি কয়েক বিলিয়ন ডলারের চুক্তিতে ছাব্বিশটি নতুন রাফায়েল যুদ্ধবিমান কেনার প্রস্তাবে অনুমোদন দেয়। মূলত এটি ভারতের পূর্বের ক্রয় করা ছত্রিশটি রাফালের সাথে যুক্ত হয়ে তাদের বাহিনীকে আরও শক্তিশালী করবে। আর এই ধরনের নতুন কার্যাদেশের সিদ্ধান্তের কারণে আমেরিকা মূলত এক প্রকার খালি হাতেই সমরাস্ত্র বা যুদ্ধবিমানের ক্ষেত্রে ফিরে গেল, সেটি তারা ভুলবে না। সুতরাং পদে পদে প্রতিটা ক্ষেত্রে ভারতকে তারা মনে করিয়ে দিতে চাইবে। তবে সরাসরি যদি তাদের এই অন্যতম ঘনিষ্ঠ মিত্রের সাথে দ্বন্দ্বে জড়ায়, দিন শেষে ক্ষতিগ্রস্ত হবে আমেরিকা, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। কারণ আমেরিকা হচ্ছে এই মুহূর্তে বিক্রেতা, ভারত হচ্ছে ক্রেতা। আর ভারতের মতো দেশের কাছে অস্ত্র বিক্রি করার জন্য বিশ্বের প্রথম সারির দেশগুলো এখন লাইন দিয়েছে। সুতরাং আমেরিকা সম্ভবত দ্রুতই বুঝবে।